Who played the spin and the fast bowlers equally well. So, you know, I.
Mustafiz চলে যাওয়ার আগে মায়া বাড়িয়ে গেল। ম্যাচ শেষে কেমন মন্তব্য করলেন এম এস ধোনি, কেমন বল করলেন মুস্তাফিজ, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ঘরের মাঠে টসে হেরে প্রথমে ব্যাট নিয়ে প্রথম ছয় ওভারে তিপ্পান্ন রান করে দুর্দান্ত শুরু করে চেন্নাই সুপার কিংসের দুই ওপেনার। তবে অষ্টমতম ওভারে এসে পরপর দুইটা উইকেট হারিয়ে কিছুটা চাপে পড়ে যায় চেন্নাই। সেই চাপকে কাটিয়ে ওঠার চেষ্টা করলেও পাঞ্জাবের স্পিন বলিয়ে দুমড়ে মুচড়ে যায় চেন্নাই টপ অর্ডারের ব্যাটিং লাইন আপ। তবে ব্যাটে অন্য প্রান্ত থেকে দলকে ব্যাটে নেতৃত্ব দিয়ে যাচ্ছিলেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। গুরুত্বপূর্ণ বাষট্টি রান করেন তিনি। শেষ পর্যন্ত বিশ ওভার শেষে একশো বাষট্টি রান সংগ্রহ করে চেন্নাই। এই রানের জবাবে ব্যাট করতে নেমে ম্যাচের প্রথম থেকেই আগ্রাসন ব্যাট করতে থাকেন পাঞ্জাব কিংসের দুই ওপেনার। তবে দুই ওপেনারকে ফেরালেও শেষ পর্যন্ত বলারদের চরম ব্যর্থতার কারণে ঘরের মাঠে হারের স্বাদ পেতে হলো চেন্নাইকে। কার্যত এ ম্যাচে মুস্তাফিজ চার ওভার বল করে এক মেডেন সহ বাইশ রান খরচ করেন তিনি, পাননি কোনো উইকেট। ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে ধোনি বলেন, এমন পিচে এত কম রান করে জয় পাওয়াটা অনেক কষ্টের। ব্যাটাররা ব্যাটে তেমন কোনো সুবিধা করতে পারেনি, বলারদের ব্যর্থতায় ম্যাচটা হারতে হলো। তিনি আরও বলেন, মুস্তাফিজ সত্যি আইপিএল মৌসুমটা দুর্দান্ত করেছে, পরবর্তী ম্যাচগুলোতে তাকে মিস করব, তবে তার ফেরাটা দলের জন্য খুবই প্রয়োজন ছিল। শুভকামনা রইল ফিজের জন্য। ধন্যবাদ।